হ্যালো বন্ধুরা আজ একটি লেখা পড়ে না সত্যি কথা বলতে গেলে মানে হৃদয়কে স্পর্শ করলো আমার ইচ্ছা গেল যে আমার বন্ধুদেরও আমি সেই লেখাটি পড়ে শোনাই খুবই মর্মবিদারক এটা বাস্তবচিত্র সমাজের আগেকালের দিনে তো ছিলই এখনও যে নেই এটা বলা যায় না তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি আশা করছি তোমাদেরও ভালো লাগবে আমার তো খুবই মানে চোখে জল এসে গিয়েছিল পড়ে তো চলো শুরু করি দু ঘন্টা যাবৎ আমার নগ্ন লাশটা পোস্টমর্টেমের জন্য পড়ে আছে পুলিশ ইন্সপেক্টর অমল ঘোষ আমার লাশটার দিকে তাকিয়ে নিজের মনেই হেসে বলে উঠলেন এই বয়সেও বিয়ের শখ যায়নি এরপরই ডাক্তারের দিকে তাকিয়ে বললেন তাড়াতাড়ি কাজ শেষ করুন তো এরপর লাশ আবার পরিবারকে ফেরত দিতে হবে যত সব ঝামেলা বলেই আমার কালো বেঢপ শরীরের দিকে আবার তাকালেন বিয়ের জন্য পড়া চন্দনের দাগ মুখে এখনও রয়ে গেছে আমি চাঁপা চক্রবর্তী দাগ নাম চাঁপি জন্মের সময় কালো গায়ের রঙ দেখে বাবা এই নাম রেখেছিলেন বাবা আমার মুখ দেখেই নাকি বলেছিলেন দেখো এই মেয়েই আমাদের জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসবে ভগবান বোধ করি বাবার দিকে চেয়ে ব্যাঙ্গের হাসিটা সেদিনই হেসেছিলেন ছোটবেলা থেকে দাদা বৌদি আর পড়শিদের খোঁটা শুনেই বড় হয়েছি হেসেলে ঢুকলে বৌদিরা পাতিলের তলার সাথে আমার তুলনা করতে পারলেই যেন সার্থক হতেন একদিন বড় বৌদি আমার গালে কালি দিয়ে বলেছিলেন আরে ও ঠাকুরজি তোমার মুখের কোথায় যে কালি লাগিয়েছি তাও ঠাওর করতে পারছি নেগো এ নিয়ে বাড়ির সবার কি হাসাহাসি আমিও সবার সাথে হেসেছিলাম ওসব কথা এখন আর আমার গায়ে লাগে না তবে মায়ের বোধ সহ্য হল না সারা রাত মুখে আঁচল গুঁজে কেঁদেছিলেন জীবনে প্রথম ভালোবাসা ছিল রবিদা ছোট থাকতে পাশের বাড়ির সুধা কাকিমার বাড়ি প্রায় দৌড়ে চলে যেতাম আর রবিদার কাছে রাজ্যের গল্প শুনতাম প্রায়ই পাঠশালা ফাঁকি দিয়ে তার বই পড়তাম একদিন রবিদা আমার হাত ধরে বলেছিলেন হ্যাঁ রে চাপি বড় হয়ে আমায় বিয়ে করবি সেদিন লজ্জায় কিছু বলতে পারেনি মুখ ফুটে ঘরে ছুটে এসেছিলাম এরপর থেকে রবিদার সামনে যেতে ভারী লজ্জা পেতাম তখন থেকেই সেই ছিল আমার কল্পনার রাজকুমার বড় হতে থাকি আর কল্পনার রাজ্য বিস্তৃত হতে থাকে কল্পনার সবটাই ছিল রবিদাকে ঘিরে ভাবতাম রবিদার কল্পনাও বুঝি আমায় নিয়ে কিন্তু সে কল্পনা বেশি দিন টিকলো না যখন জেনেছিলাম আমার সই সুহেলির সাথে ওর বিয়ে ঠিক হয়েছে ছুটে গিয়ে রবিদাকে শুধিয়েছিলাম তবে বললে কেন আমায় বিয়ে করবে রবিদা ঘর ফাটানো হাসি হেসে বললেন সে তো মজা করেছিলাম তোর মতো কালিকে কে বিয়ে করবে রে আমিও রবিদার সাথে হেসেছিলাম তাকে যে সত্যি ভালোবেসেছিলাম সেই লজ্জা ঢাকতে ফিরে আসার সময় নির্লজ্জের মতো হাসতে হাসতে বলেছিলাম রবিদা তোমার বিয়েতে কিন্তু আমায় একখানা লাল পেরে শাড়ি দিতে হবে বলে রাখলাম রবিদা সেই কথাখানা রেখেছিল শাড়িখানা পরে নিজেকে আয়নায় অনেকবার দেখছিলাম সত্যি রবিদার পাশে আমি বড্ড বেমানান কি রাজপুত্রর মতো চেহারা ওর খুব কেঁদেছিলাম সেদিন ভগবানের উপরও বড্ড রাগ হচ্ছিল আমার দাদা দিদিরা কত সুন্দর আর আমায় গড়ার সময় বুঝি ভগবানের সাদা রঙের কমতি পড়ল বাবা আমার বিয়ের তর্জোর শুরু করলেন পনেরোতে পা দিয়েছি এখন বিয়ে না দিলেই নয় কিন্তু একখানাও বাবার পছন্দ মতো প্রস্তাব আসে না আমি কালো বলে কোনো ছেলের দুই বউ কারোর বয়স বাবার চেয়েও বেশি কারো আবার পণ বেশি চায় বৌদিরা বলা বলি করে ঠাকুর মশাই বসে আছো গো যে গায়ের রঙের ছিঁড়ি আস্তে আস্তে আমার বয়স বাড়তে থাকে বয়স পঁচিশে এসে ঠেকেছে ছেলে পক্ষের সামনে নিজেকে হাজির করতে করতে আমি বড় ক্লান্ত কোনো শুভ অনুষ্ঠানে আমার যেতে বারণ পাছে তাদের কোনো অমঙ্গল হয় আমি যে অপয়া অলক্ষ্মী পঁচিশে এসেও একখানা বর জোটাতে পারলাম না সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলাম সেদিন বর দিদি ওর মেয়ের বিয়েতে আমায় ছাড়া সবাইকে নিমন্ত্রণ করেছিল আমি একখানা শাড়ি ঠিক করে রেখেছিলাম ওর বিয়েতে পড়ব বলে কিন্তু বিয়ের দিন শুনি আমার নিমন্তন্ন নেই একথা শুনে মাও আর যায়নি সারা রাত মায়ের বুকে মুখ গুঁজে কেঁদেছিলাম মায়েরও ভারী কষ্ট হয়েছিল সেদিন আহাজ আমার বিয়ে সাঁইত্রিশে এসে অবশেষে একখানা বর জোটাতে পারলাম বরের বয়স নাকি পঁয়ষট্টির ঘরে তবে এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই পুরুষের আবার বয়স কি গো তাছাড়া শুনেছি সে নাকি ভারী সুপাত্র যদিও তাদের দাবি একটু বেশি দশ ভরি সোনা আর নগদ পঞ্চাশ হাজার টাকা কি জানি দাদারা জোগাড় করতে পারলো কি না মা যদিও রাজি ছিলেন না কিন্তু বাবা স্বর্গে যাওয়ার পর মায়ের কথার কোনো মূল্য নেই এখন আর এ বাড়িতে দাদা বৌদিরাই সব আমার আমায় সাজানো শেষ লাল বেনারসি আর চন্দন কালো চামড়ার উপর সাদা চন্দনটা ভারী চোখে পড়ছে ঠোঁটের লাল রঙটাও কেমন বেমানান ঠেকছে ও নিয়ে আমার আর কোনো চিন্তা নেই শেষ পর্যন্ত বিয়েটা তো হচ্ছে এখন আর আমায় কেউ অপয়া অলক্ষ্মী বলবে না কারোর খোঁটা শুনতে হবে না আর বর চলে এসেছে সবাই খুব হইচই করছে কেউ কেউ আবার বুড়ো বর বলে খোঁটাও দিচ্ছে আমিও সব গায়ে মাখছি না একটু পরেই লগ্ন শুরু হবে আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি বিয়েটা আর হলো না শেষ পর্যন্ত পনের টাকা গয়না কিছুই জোগাড় হয়নি দাদারা ভেবেছিলেন কোনোভাবে বিয়েটা চুকে গেলেই হয়ে যাবে কিন্তু বরপক্ষ বেজায় চালাক পনের টাকাটা না দিলে বিয়ে শুরু করবে না মা তাদের পায়েও ধরেছিলেন লাভ হয়নি কোনো বিয়ে ভেঙে দিয়ে সবাই চলে গেল আমি একা ঘরে মূর্তির মতো বসেছিলাম কাঁদার শক্তিটুকুও ছিল না আর রাত হয়েছে অনেক সবাই ঘুমোচ্ছে মা বোধহয় পাশের ঘরে বসে এখনো কাঁদছে বড় বৌদি বলে দিয়েছে মাকে কাল সকালেই আমায় নিয়ে কাশি চলে যেতে আমায় আর আর তারা ঘরে রাখবে না কিন্তু আমার বৃদ্ধ মা এই বয়সে আমায় নিয়ে কোথায় যাবেন অত কিছু আর না ভেবে বিয়ের শাড়িখানা দিয়েই গলায় ফাঁস দিলাম যে শাড়িখানা পরে আমার শ্বশুর বাড়ি যাওয়ার কথা ছিল সেটাই এখন আমার ফাঁসের দড়ি সারা রাত লাশখানা ঝুলেছে আমার কেউ টের পেল না আমার লাশটা অনেক আগেই পোড়ানো শেষ ছাইগুলো ছড়িয়ে আছে কালো ছাই আমার রঙের সাথে খুব মিল আছে আচ্ছা ফর্সা আর কালো মানুষের ছাইয়ের মধ্যে কোনো পার্থক্য নেই তবে মানুষগুলোর মধ্যে কেন এত পার্থক্য মৃত্যুর পর তো এই কালো রঙেই সবাইকে ফিরতে হবে ওরা সবাই তা জানে তবুও ওরা আমায় ঘেন্না করতো বড্ড ঘেন্না করত লেখা সংগৃহীত পাঠে ওর চৌধুরী